আজ ঘোড়ার ট্রেনিং দিতে চলেছে হেমচি বাবুল, রমজান, জাহিরুদ্দিন। ঘোড়ার ট্রেনিংটা চলছে ধোসার হাট ছাড়া কিছুটা দূরে, চোরা ডাকাত বলে জায়গার নাম। এখান থেকে আজকের এই তিনটে ঘোড়ার ট্রেনিং দেখাতে চলেছি। তিনটে ঘোড়ার পিঠে সব সইজ উঠে গেছে। ঘোড়া ছেড়ে দিল। আজ সরাসরি দেখাতে চলেছি হেমচি বাবুল ভাইয়ের ঘোড়া। বাবুল ভাইয়ের ঘোড়া এই সিজনে এখন একবারও ট্রেনিং দেয়নি, আজকের প্রথম মাঠে নিয়ে এসছে ট্রেনিং দেওয়ার জন্য। হেমচি বাবুল ভাইয়ের ঘোড়াটাকে দেখাচ্ছি। আজকের এখানে ঘোড়া এসছে, পুরাতন ও নতুন ঘোড়া এসছে। প্রত্যেক ঘোড়াটাকে দেখাবো। হেমচি বাবুল ভাইয়ের ঘোড়া এটা। হেমচির আরও একটা ঘোড়া, নতুন ঘোড়া, জায়রুদ্দিনের ঘোড়া। এই ঘোড়াটা আবুল জামাদারের কাছ থেকে নিয়েছিল এই ঘোড়াটা।
ঘোড়াটা এখান থেকে অতটা দূর চলে গেছে, তারপর ছাড়া হয়েছে।
আবুল জামাদার আর রফিকুল ভাই এখানে এসছে। বাংলার বড় ব্যবসায়ী বললে চলে আবুল জামাদার। এনার হাতে দুটো ঘোড়া আজকের এই ট্রেনিং ম্যাচে ছুটবে। আবুল জামাদারের কাছ থেকে নেওয়া এই যেমন জায়রুদ্দিনের ঘোড়া, হেমচি রমজানের ঘোড়া জামাদারের কাছ থেকে নেওয়া। হেমচি বাবুলির ঘোড়া আগে নিয়ে যাচ্ছে, এদিকে জায়রুদ্দিন, ওদিকে রমজানের ঘোড়া রেডি হচ্ছে। ট্রেনিং ম্যাচে অনেক দর্শক এসেছে। এদিকে আবুল জামাদার আর রফিকুল ভাই মাঠে নামছে। সাগির ভাই এসেছে। সাগির ভাই যে মেলাটা হয়, সাগির ভাই, তোমাদের যে হেমচি কাঠমাল লস্করপাড়া যে মেলাটা হতো, ও মেলাটা ডেট কি ঠিক হয়েছে না?
ডেট একটা ঠিক করেছি, ওই তোমার ডিসেম্বরের 26-27 দুদিন।
ডিসেম্বরের 26-27 দুদিন হবে, তাই তো? এখন কি মাঠ পরিষ্কার হয়েছে না হয়নি?
না, মাঠে পরিষ্কার জন্য তো লাস্টে দিচ্ছি, আমি তো সবার আগে দিই।
ও আচ্ছা, ঠিক আছে। ডেটটাও মেলার ডেটটাকে শুনিয়ে দিলাম। হ্যান্ডবিল ছাপালে
আমি হ্যান্ডবিল ছাপাবো, কালকে হ্যান্ডবিল ছাপাবো।
কালকের হ্যান্ডবিল ছাপাবে, ঠিক আছে। তিনটে ঘোড়ার পিঠে সইজ উঠে গেছে। হেমচির তিনটে ঘোড়া ট্রেনিং দেবে।
দেখতে দেখতে ঘোড়া ছেড়ে দিল। পরস্পর তিনটে ঘোড়া ছেড়ে দিল। হেমচি রমজান, জাহিরুদ্দিন, হেমচি বাবুল, জাহিরুদ্দিনের ঘোড়াটা বেরিয়ে গেল। হেমচি রমজান আগে এলো, তারপরে হেমচি বাবুল পরস্পর এলো। যেখান থেকে ছাড়ছে আর যেখানে আসছে অনেকটা দূরত্ব। আজ ঘোড়ার ট্রেনিং দিতে চলেছে হেমচি বাবুল, রমজান, জাহিরুদ্দিন। ঘোড়ার ট্রেনিংটা চলছে ধোসার হাট ছাড়া কিছুটা দূরে, চোরা ডাকাত বলে জায়গার নাম। এখান থেকে আজকের এই তিনটে ঘোড়ার ট্রেনিং দেখাতে চলেছি। তিনটে ঘোড়ার পিঠে সব সইজ উঠে গেছে। ঘোড়া ছেড়ে দিল।
এই থাক থাক,
তিনটে ঘোড়া পরস্পর যাচ্ছে।
ঠিক আছে।
তিনটে ঘোড়া পরস্পর যাচ্ছে। হেমচি, রমজান, বাবুল পরস্পর যাচ্ছে, সঙ্গে জাহিরুদ্দিনের ঘোড়াটাও যাচ্ছে। খুব সুন্দরভাবে ছুটছে ঘোড়াগুলো। অনেকটা দূর, যেখান থেকে ছাড়ছে আর যেখানে ঢুকছে অনেকটা দূরত্ব, ওই জন্য করে দেখাতে পারছি না ঠিকমতো। দুটো রাউন্ড ঘোড়া ছাড়া হয়ে গেছে, তৃতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে। তৃতীয় রাউন্ডে কে কেমন ছোটে দেখাবো, ভিডিওটা একটু দূর থেকে নেব। ঘোড়া ছেড়ে দিল, তিনটে ঘোড়া পরস্পর যাচ্ছে। হেমচি বাবুল, হেমচি রমজান, হেমচি জাহিরুদ্দিনের ঘোড়া। পরস্পর যাচ্ছে তিনটে ঘোড়া।
খুব সুন্দর লাগছে। রমজান আগে গেল, বাবুল, জাহিরুদ্দিন পরস্পর তিনটে ঘোড়া গেল। এবারেও দুটো ঘোড়া ছেড়েছে। জাহিরুদ্দিন এই ঘোড়াটা ছাড়লো না। দুটো ঘোড়া। রমজানের ঘোড়াটা একটু ভিতর থেকে যাচ্ছে। চারবার ছাড়লো ঘোড়াগুলো।